সকল ইউটিউব বন্ধুদের জানাই শারদীয়া শুভেচ্ছা, প্রীতি, আন্তরিক ভালোবাসা। সৌভিক 230, যেটা মায়ের কোলের উপরে আছে, ওর মা বৌদিমণি আর তোমাদের বৌদিমণি সৌভিক শট কি নিয়ে দেওয়ার দাঁড়িয়ে আছে, ঠাকুর দেখানো হচ্ছে। আমিও সঙ্গে আছি, আমি ক্যামেরার পিছনে ব্যাক সাইডে ক্যামেরা আছি, যেহেতু আমি ক্যামেরা করছি। আর দর্শক ইউটিউব বন্ধুদের জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই পল্লী গ্রামে অঞ্চলে কুলো থিমের প্যান্ডেলে। এই প্যান্ডেলের কিছুটা গলি করা আছে পথের উপরে, অনেকটা গলি বেঁকে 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 গলি দিয়ে প্রবেশ করার মুহূর্তে বিভিন্ন কালার লাইটিংয়ের সাহায্যে আমাদের রূপকে পরিবর্তন করে সৌন্দর্য বিলীনভাবে দেখিয়ে মাকে দর্শন করাতে হয়। মাকে দর্শন করতে যাচ্ছি আমরা, মায়ের দর্শন করব। গলিতে এ গলি সে গলি দিয়ে মা যেই স্থানে আছে সেই স্থানে আপনাদের দেখাচ্ছি। দেখো বুদ্ধদেব মূর্তি সামনে, যেহেতু মায়ের বিভিন্ন রকমের রূপ দর্শন করাবো। আর তোমরা দেখতে চলো যারা ইন্টারেস্টিং video র মাধ্যমে মাকে দেখো। আজ দশমীর শেষ রাত্রি, এখন সময় আছে 10টা 44 মিনিট, যেখানে খুবই দর্শক সমাগম খুবই কম, যেহেতু এখানে আমাদের গ্রাম অঞ্চলে দর্শক খুব কম থাকে, যেহেতু রাত অনেকটা হয়ে গেছে। হলেও তবু আমরা ফাঁক টাইম এসেছি, কারণ শেষ মায়ের শেষ পথে অবলুপ্ত যে মা দশমীতে বিসর্জনে সমাপ্ত হয়ে গেছে। কিন্তু আজ বৃহস্পতিবার আমাদের গ্রাম অঞ্চলে এখানে মাকে বিসর্জন করা হয় না যেহেতু, এই জন্য আমি আপনাদের মায়ের সুধীর রূপ দেখাচ্ছি যে মাকে দর্শন করুন আর মাকে আশীর্বাদ গ্রহণ করুন। আর তোমাদের জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। যেহেতু আমার এই ভিডিওটা তোমরা দেখছো, বৌদিমণি দাদামণিদের প্রত্যেকে জানাই যে আমি প্রথমে থেকে video টা আপলোড করতে পারিনি, যেহেতু পঞ্চমী থেকে আমি বাড়িতে থাকি না, সেহেতু দশমীর শেষ রাতে প্যান্ডেলটা থিমের মাধ্যমে, পল্লীগ্রামের থিমের মাধ্যমে দেখাই। আর আমাদের একটা দিনের একটা রাতে আমাদের সব পরিবারে মিলে ঘুরতে আসি। প্রত্যেকে প্যান্ডেল, প্রত্যেকে আমাদের গ্রামে যে প্রত্যেকে প্যান্ডেল আছে, সে প্রত্যেক প্যান্ডেল এটা গ্রাম অঞ্চল তারানগর হাট, জয়নগর হইতে জামতলা মধ্যস্থল কালীতলা মোড় হইতে তারানগরে একটুখানি রাস্তা আসতে হয়, অটো বা টোটোতে আসতে হয়। এখানে আসলে এই এত সুন্দর প্রত্যেক বছরে এরকম নতুন নতুন ডিজাইনের থিমে মাকে আনা হয়। একই মায়ের একই সাথে সব পরিবারে আছে। অসুর দমনকারী মা দুর্গা, তার সঙ্গে তার আছে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, সব পরিবারে সবাই প্রত্যেকে আছে। আর আমার এই ফুচকারা ইউটিউব বিষয়ে সৌভিক 230 শর্ট কোলে আছে, এখন আমার কোলে আসার জন্য ব্যস্ত হয়েছে। আমি কোলে নেওয়া কিছু বক্তৃতা দিচ্ছি, কিন্তু আমাকে দেখছে বারবার কি বাবা কি বলছে বা বলতে চাচ্ছে। আর তোমাদেরকে আমি জানাচ্ছি, তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। এখন এই সময় video টা ছাড়া হয়েছে, যেহেতু এখন কালী পুজো আসছে সামনে, সেহেতু তোমরা প্রত্যেকে দেখো। তোমাদের সবার মঙ্গল কামনার্থে এই video টা ছাড়া হয়েছে। প্রত্যেকে video দেখবে আর লাইক কমেন্ট করবে, বলবে যে এটা কোন স্থানে কীরকম ঠাকুর আছে, মাকে দর্শন করলে সেটা জানাও আমাকে। আমি সামনের বছর আবার এই রকমের সময় যতটা আগে তোমাদের জানানো যায়, পথ নির্দেশ দেওয়া যায়, তোমরা মাকে দর্শন করতে আসবে, সেহেতু তোমাদেরকে জানালাম। আজ সমাপ্ত, আমরা অন্য মাকে দর্শন করতে যাব।